Hello viewers, welcome to Rubi's kitchen. আজকে আবারও আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি পটলের। তো গরম চলেই এসেছে, আমরা সকলেই এবার পটল খেতে হবে আমাদের সকলকে, তার জন্য আমরা আজকে বানিয়ে নেব পটল চিংড়ি। তো চলো কিভাবে তোমরা নতুন উপায়ে পটল চিংড়ি বানাবে তার রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। তো প্রথমেই অবশ্যই লাগছে পটল। তো দেখো আমি পটল নিয়ে নিয়েছি আর পটলগুলোকে খোলা ছাড়িয়ে নিয়েছি আর এইরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার পটলগুলো ভীষণ কচি। তো তো দেখো আমি কড়াই বসিয়ে নিয়েছি আর আমি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি আর তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এর মধ্যে ছেড়ে দিচ্ছি পটল। তো এর মধ্যে সব পটল আমি দিয়ে দিচ্ছি। তো চলো গুলোকে আমরা একদম ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমার মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে এসেছে, আর একটু ভাজবো। একদমই ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো পটলগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে রাখছি। তো সব পটল তোলা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যেই আমরা আলুগুলোকে ভেজে নেব। তো আলুগুলো আমি সেমভাবে কেটেছি ডুমো ডুমো করে। তো সব আলু দিয়ে দিচ্ছি। তো আলুগুলোকেও আমি এরকম লাল লাল করে ভেজে নেব। তো আলু আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। এরপর অন্য একটা কড়াইয়ের মধ্যে দেখো আমি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো থেকে বলে রাখি গোটা রান্নাটা সর্ষের তেলেই করছি। আর এর মধ্যে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিনি। তো চিনিটাকে ভালো করে গরম করে নেব। আর এর মধ্যে দিচ্ছি কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে একটু নেড়ে নিলাম। তো পেঁয়াজ একদম ভাজা হয়ে গেছে। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে আদা বাটা।
তো একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাচ্ছিলো। তো এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, এরপর দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম, আবারও একটু জল দিয়ে দিচ্ছি। তো চলো মশলাটাকে ভালো করে কষাবো। তো মশলাটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাটাকে কষাবো। তো দেখো তেল ছেড়েই এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। তো আলু দিয়ে আর একবার ভালো করে আলুগুলোকে কষিয়ে নেব। এরপর দিচ্ছি পরিমাণ মতো নুন, তো আলুগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল। তো জল দিয়ে এরকম যখন ফুটে উঠবে তখন আর একটু জল দিয়ে দিলাম, এটাকে ঢেকে দেব। তো ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকা খুলছি, দেখো তোমরা দেখতেই পাচ্ছ ফুটছে। তো এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। তো চলো আর একবার ঢাকা দিয়ে দেবো। তো কিছুক্ষণ পরে আবার ঢাকা খুলে নিয়েছি, দেখো। তো আমাদের আলু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ। তো আমি চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়েছি, তো অনেকে ছাড়ান না, তো আমরা ছাড়িয়েই নিই, কারণ চিংড়ি মাছটা তাহলে খুব নরম লাগে খেতে। তো তোমরা অবশ্যই চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে নেবে। এবার একটু ফুটিয়ে নেব।
দেখতেই পাচ্ছ এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তো কমপ্লিট হয়ে গেছে আমাদের পটল চিংড়ি। তো অবশ্যই এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করবে এবং কেমন হয়েছে কমেন্টে জানিও। আর অনেক অনেক সাপোর্ট করো, লাইক করো, পাশে থেকো, আর অবশ্যই বেল আইকন টিপে রেখো। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।